প্রথম প্রশ্ন, হাত পা অথবা বুকের পশম কাটা যাবে কিনা? দ্বিতীয় প্রশ্ন, সন্তানের সামনে যে স্বামী স্ত্রী ঝগড়া করে তাদের উদ্দেশ্যে কিছু বলুন। তৃতীয় প্রশ্ন, পায়খানার রাস্তার লোম কি পরিষ্কার করতে হবে, না কাটলে নামাজ হবে কিনা? চতুর্থ প্রশ্ন, কাজের মেয়ে কি দাসী হিসেবে গণ্য? দাসীর মতো কাজের মেয়ের সাথেও কি সহবাস করা জায়েজ? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। প্রিয় দর্শক, অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ অনেক অনেক প্রশ্ন আমরা আপনাদের কাছ থেকে পেয়েছি আজকের এই ভিডিওতে। তন্মধ্য থেকে উল্লেখিত নির্বাচিত গুরুত্বপূর্ণ চারটি প্রশ্নের জবাব নিয়ে বিস্তারিত আলোচনা করবে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আর আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখে যান, আমরা পরবর্তী ভিডিওতে জবাব দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। একটি প্রশ্ন ছিল, পায়খানার রাস্তার লোম কি পরিষ্কার করতে হবে, না কাটলে নামাজ হবে কিনা? দেখুন, আসলে নাভির নিচের লোম পরিষ্কার করা তো অবশ্যই জরুরি। যদি কেউ নাভির নিচের লোম 40 দিন পর্যন্ত পরিষ্কার না করে তাহলে স্পষ্ট হাদিসে নিষেধ আছে। সাহাবা ইকরাম বলেছেন যে আমাদেরকে নাভির নিচের লোম, নখ, অবাঞ্ছিত লোমগুলো কাটার ব্যাপারে 40 দিনের সীমানা বেঁধে দেওয়া হয়েছে। এজন্য 40 দিনের আগেই কাটতে হবে, 40 দিন ওভার হয়ে গেলে গুনাহ হবে। এখন নাভির নিচের লোম কাটা আবশ্যক। এখন নাভির নিচের লোম আসলে কোন থেকে কোন পর্যন্ত, এটি একটি প্রশ্ন। সেক্ষেত্রে পায়খানার রাস্তার আশেপাশের লোম যেগুলো আছে সেগুলোও কাটতে হবে কিনা। দেখুন, নাভির নিচের লোমের সীমানা হলো, কেউ যদি পায়ের পাতার উপর বসা অবস্থায়, ফিখের কিতাবে যেগুলো বর্ণিত আছে, পায়ের পাতার উপর বসা অবস্থায় যদি কেউ বসা অবস্থায় সাধারণত মানুষের নাভির চার আঙ্গুল নিচে একটি ভাঁজ পড়ে, এই ভাঁজ থেকে নিয়ে লোম কাটার সীমানা শুরু। এখান থেকে লোম কাটতে হবে। লজ্জাস্থানের আশেপাশের লোম, অন্ডকোষের উপরের লোম, তারপরে পায়খানার রাস্তার আশেপাশের লোম, এগুলোও কাটতে হবে। শুধুমাত্র রানের লোম, কুচকির লোম কাটতে হবে। রানের লোম কাটা জরুরি নয় এবং নিতম্বের উপরের লোম কাটা জরুরি নয়, কিন্তু নিচের দিকে বা ভেতরের দিকে যেই লোমগুলো আছে এগুলো অবশ্যই পরিষ্কার করতে হবে। এখন এই পায়খানার রাস্তার আশেপাশের লোম তো আপনি পরিষ্কার করবেন, কিন্তু এটা পরিষ্কার করা বেশ জটিল, বেলেট দিয়ে কাটা অনেকটাই মুশকিল। সুতরাং সেক্ষেত্রে আপনি কেচি দিয়ে ছোট করতে পারেন অথবা বিভিন্ন মলম অথবা ক্রিম দিয়ে আপনি উপড়াতে পারেন, এটা আপনার জন্য জায়েজ হবে। তবে এগুলো পরিষ্কার না করলে নামাজ হবে কি না? দেখুন, আসলে এগুলো পরিষ্কার না করলেও নামাজ হয়ে যাবে, কেননা নামাজ হওয়া না হওয়ার সাথে এই লোম কাটার কোনো সম্পর্ক নেই। লোম যদি আপনি 40 দিনের মধ্যে না কাটেন এক্সট্রা গুনাহ হবে, এটা গুনাহের কাজ, কিন্তু আপনার নামাজ হয়ে যাবে। নামাজ যদি আপনি সহি সুন্দরভাবে আদায় করেন, ফরজ ওয়াজিব সহ পবিত্রতা সহ, তাহলে আপনার নামাজ সহি হয়ে গিয়েছে, কিন্তু লোম কাটার গুনাহটা ভিন্ন গুনাহ। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাব। প্রশ্ন ছিল, কাজের মেয়ে কি দাসী হিসেবে গণ্য? দাসীর মতো কাজের মেয়ের সাথেও কি সহবাস করা জায়েজ?
আল্লাহ তাআলা আমাদেরকে সকল ব্যভিচারী থেকে, গুনাহ থেকে, জিনা থেকে হেফাজত করুন। দেখুন, কাজের মেয়ে আর দাসীর মধ্যে বিস্তর পার্থক্য, ফারাক রয়েছে। দাসী তো বলা হয় যুদ্ধ পরবর্তী সময়ে পরাজিত শক্তির কাছ থেকে যেই সমস্ত নারী পুরুষ হস্তগত হয় তাদেরকে দাস দাসী বলা হয়। পুরুষদেরকে দাস বা গোলাম বলা হয়, আর দাসীদেরকে দাস, আর মেয়েদেরকে দাসী অথবা বাদী বলা হয়। তো ইসলাম পূর্ব যুগ থেকেই এই দাস দাসীর প্রচলন ছিল, কিন্তু ইসলাম এই দাস দাসীকে মুক্ত করার জন্য বিভিন্ন পন্থা অবলম্বন করেছে। তো একটা সময় গিয়ে এই দাস দাসীর প্রচলন রহিত হয়ে গিয়েছে, বর্তমানে আর দাস দাসীর প্রথা নেই। তো সেক্ষেত্রে আপনি টাকার বিনিময়ে যে কাজের মেয়ে রাখবেন, তাদেরকে আপনি যদি দাস দাসীর মতো ব্যবহার করতে যান, ছেলেদেরকে যদি গোলাম বানাতে যান, এটা কোশ্চিনকালেও জায়েজ হবে না, সম্পূর্ণরূপে হারাম। আপনি যে কাজের মেয়ে কাজের ছেলে রাখেন, এরা আপনার গোলামবাদী নয়, এরা শুধুমাত্র কাজকে আপনার কাছে বিক্রয় করেছে, নিজের ব্যক্তি সত্তার মালিক আপনি নন। এই জন্য তাদের সাথে সহবাস করা বা এই ধরনের কাজ করা সম্পূর্ণরূপে হারাম এবং মারাত্মক কবিরা গুনাহ, জিনার গুনাহ। সুতরাং এই কাজ থেকে বিরত থাকতে হবে, এই চিন্তা থেকেও দূরে থাকতে হবে। আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাব। প্রশ্ন ছিল, সন্তানের সামনে যে স্বামী স্ত্রী ঝগড়া করে তাদের উদ্দেশ্যে কিছু বলুন। দেখুন, বর্তমানে আলেম ওলামায়ে কেরামের কাছে, হুজুরদের কাছে এই অভিযোগ বিস্তরভাবে যায়, খুব বেশি যায় যে সন্তান কথা শোনে না, সন্তান বেয়াদবি করে, সন্তান নির্দেশ মানে না। তো এই ধরনের আসলে অভিযোগগুলোর কারণ হলো এই বাবা মা নিজেরাই এই অবাধ্যতার বীজ বপন করে দিয়েছে। সন্তান সবসময় বাবা মাকে দেখে দেখে শিখে। এই জন্য যখন সন্তান ছোট থাকে তখন বাবা মার থেকেই তারা মূলত শিক্ষাটা পায় যে বাবা মা কি ধরনের আচরণ করে, তাদের আচার আচরণ কেমন, তাদের মেজাজ কেমন, তাদের আখলাক কেমন, চরিত্র কেমন, এগুলো থেকেই ওই ছোট সন্তান শিখতে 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 বড় হয়। তো পরবর্তীতে একসময় সেই সন্তান আর কথা শোনে না, সেই সন্তান ওই পিতা মাতার অবাধ্যতা করে, তাদের ওই সন্তানের আখলাকও খারাপ হয়। তখন হুজুরদের কাছে তাবিজ আর পানি পড়ার জন্য দৌড়াদৌড়ি করা হয়। আসলে আপনি নিজেই তো আপনার সন্তানকে নষ্ট করেছেন, আপনি নিজেই নিজেদের মধ্যে ঝগড়াঝাটি করে সন্তানের সামনে সেগুলো ওই সন্তানকে শিখিয়েছেন। তো এখন সেও ঝগড়া শিখে গিয়েছে, সেও বেয়াদবি শিখে গিয়েছে। আসলে তো উচিত কি, আসলে এই স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া কেন হবে? স্ত্রীকে আল্লাহ তাআলা একটা সীমারেখা দিয়ে দিয়েছেন, স্বামীকে একটা সীমারেখা দিয়ে দিয়েছেন। স্ত্রীকে বলেছেন তোমরা তোমাদের স্বামীর সবসময় আনুগত্য থাকবে, অনুগত থাকবে, কখনো স্বামীর সাথে উচ্চবাচ্য, বেয়াদবি, তাদের অবাধ্যতা করবে না। যতক্ষণ পর্যন্ত স্বামী বৈধ কাজের নির্দেশ দিবে ততক্ষণ পর্যন্ত স্বামীর একটা টু শব্দটি পর্যন্ত স্বামীর বিরুদ্ধে করবে না। আবার স্বামীদেরকে আল্লাহ তাআলা নির্দেশ দিয়ে দিয়েছেন যে ওয়াশিরুহুন্না বিল মারুফ, তোমরা স্ত্রীদের সাথে উত্তম আচরণ করো, ভালো আচরণ করো। এখন স্ত্রী যদি স্ত্রীর কাজ করে, স্বামীর পরিপূর্ণ বাধ্য থাকে। আবার স্বামী যদি স্বামীর কাজ করে, স্ত্রীর সাথে ভালো আচরণ করে, ভালো ব্যবহার করে, তাহলে ঝগড়াঝাটিটা কেন হবে? আবার উভয়কে আল্লাহ তাআলা বলে দিয়েছেন যে তোমরা স্বামী স্ত্রী, হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না, তোমরা একে অপরের লেবাস স্বরূপ, পোশাক স্বরূপ, সুতরাং ঝগড়াঝাটি কেন হবে? এজন্য সন্তানের নিজেরা তো ঝগড়াঝাটি করাই যাবে না, সন্তানের সামনেও করা যাবে না। সন্তান একসময় এটা আপনাকে সুদে আসলে ফেরত দিবে। আপনি যেই বীজ বপন করেছেন, মাদার গাছ বপন করে থাকলে এটা আপনার ওই মাদার গাছই হবে। আপনি নিজের আখলাখ খারাপ, নিজে করেন বেয়াদবি, নিজেরা করেন ঝগড়াঝাটি, তো সন্তান কি ফেরেশতা হবে? এই জন্য উচিত হলো নিজের আখলাখ আগে ঠিক করুন, নিজেরা আগে উত্তম ব্যবহার করুন পরস্পর, তাহলে সন্তান ইনশাআল্লাহ ভালো হবে। মাদার গাছ থেকে আপেল আশা করা যায় না, আপেল গাছ থেকেই আপেলের আশা করতে হয়। আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাব। প্রশ্ন ছিল, হাত পা অথবা বুকের পশম কাটা যাবে কিনা? দেখুন, আসলে মানবাঙ্গের যে পশমগুলো রয়েছে বা লোমগুলো রয়েছে, এগুলো কাটার ক্ষেত্রে তিনটা বিধান রয়েছে। প্রথমত একটা হলো অবশ্যই কাটতে হবে, না কাটলে গুনাহ হবে। আরেকটি হলো কাটা যাবে না, অবশ্যই রাখতে হবে, কাটলে গুনাহ হবে। আরেকটির ব্যাপারে ইসলামী শরিয়ত চুপ থেকেছে, কাটা না কাটার ব্যাপারে কোনো বাধ্যবাধকতা আরোপ করেনি। তো যেটা অবশ্যই রাখতে হবে, কাটলে গুনাহ হবে, যেমন পুরুষের দাড়ি, মহিলাদের দাড়ি উঠলে সেটা তারা পরিষ্কার করতে পারে, কিন্তু পুরুষের দাড়ি এটা আপনার অবশ্যই রাখতে হবে, কাটলে গুনাহ হবে, দাড়ি রাখা ওয়াজিব পুরুষের জন্য। আর যেটা অবশ্যই কাটতে হবে, না কাটলে গুনাহ হবে, যেমন মোচকে বড় রাখতে নিষেধ করা হয়েছে, এবং তেমনিভাবে আপনার নাভির নিচের লোম, অবাঞ্ছিত লোমগুলো, বগলের লোম, এগুলো অবশ্যই আপনার কাটতে হবে। আপনি 40 দিনের মধ্যে না কাটলে গুনাহ হবে, এমন সীমারেখা নির্ধারণ করে দেওয়া হয়েছে। আর যে সমস্ত পশমগুলোর ব্যাপারে শরিয়ত ইসলাম চুপ থেকেছে, কাটা না কাটার ব্যাপারে আপনার এখতিয়ার দিয়েছে, আপনি সেটা কোনো ধরনের বাধ্যবাধকতা আরোপ করেনি, যেমন পায়ের পশম, হাতের পশম, পিঠের পশম, বুকের পশম, এই সমস্ত পশমগুলো কাটার ক্ষেত্রে যদি আপনার বিশেষ কোনো অসুবিধা না হয়, অর্থাৎ যদি এমন হয় যে আপনার সমস্যা হচ্ছে, অনেক বেশি পশম হয়ে গিয়েছে, আপনার চলাফেরা করতেও অসুবিধা হচ্ছে, তো সেক্ষেত্রে আপনি সেগুলো ছোট করতে পারেন বা সেগুলো পরিষ্কার রাখতে পারেন। কিন্তু আপনি যদি এটা স্বাভাবিক হয়, যেমন পুরুষের স্বাভাবিক কিছু জায়গায় পশম ওঠে, এটা যদি হালকা হয় তাহলে সেটা আপনি কাটতে যাবেন না, কেননা এটা আল্লাহ তাআলার সৃষ্টিকে পরিবর্তনের অন্তর্ভুক্ত হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, সেক্ষেত্রে গুনাহের পর্যায়ে আপনি পড়ে যেতে পারেন। এজন্য যেই সমস্ত পশমগুলো কাটার ব্যাপারে ইসলামী শরিয়ত চুপ থেকেছে, সেগুলো যদি বিশেষ কোনো সমস্যা না হয় তো সেই সমস্ত পশমগুলো বা লোমগুলো আপনি না কেটে রেখে দেন, সেগুলো পরিষ্কার করার দরকার নেই। আর বিশেষ অসুবিধা হলে সেগুলো আপনি আপনার অসুবিধা দূর হয় মতো পরিষ্কার করতে পারেন।